গত শুক্রবার সকালে আরজিকরের সেমিনার হল থেকে চিকিৎসকের দেহ উদ্ধার হয়েছিল। সাত দিন কেটে গিয়েছে, এর মধ্যে রাজ্যে একাধিক পট পরিবর্তন। বুধবার গভীর রাতে আরজিকরের দুষ্কৃতী হামলায় নিন্দায় সরব সব মহল। পড়ুয়াদের আন্দোলনের মঞ্চ ভাঙা হয়েছে, ভাঙা হয়েছে হাসপাতালের ওয়ার্ডও। এই পরিস্থিতিতে শুক্রবার কার্যত অবরুদ্ধ হতে চলেছে kolkata. একাধিক রাজনৈতিক দল কর্মসূচি ঘোষণা করেছে, তবে বন্ধ নিয়ে কড়া নির্দেশিকা জারি করেছে Nabanna. সরকারি কর্মচারীদের কর্মস্থলে যেতেই হবে বলে নির্দেশ দেওয়া হয়েছে। শুক্রবার বারো ঘন্টা বাংলা বন্ধের ডাক দিয়েছে এসইউসিআই। আরজিকর হাসপাতালের নক্কারজনক ঘটনার প্রতিবাদে এই বন্ধের ডাক দেওয়া হয়েছে। এদিকে আলাদা কর্মসূচি থাকছে সিপিএম এরও। শুক্রবার রাজ্যব্যাপী ধিক্কার দিবস পালন করছে তারা। রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগের দাবি করা হয়েছে। পাশাপাশি আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের গ্রেফতারির দাবিও তোলা হয়েছে। এদিকে দুপুর দুটো থেকে দু ঘন্টা সরকারি কর্মী ও ব্যবসায়ীদের কাজ বন্ধ রাখার দাবি করেছে রাজ্য বিজেপি। শুক্রবার রাজ্যের প্রতি জেলায় পথ অবরোধের ডাক দেওয়া হয়েছে। হাজরা মোড় থেকে মুখ্যমন্ত্রীর বাড়ি পর্যন্ত মিছিলের ডাকও দিয়েছে বিজেপি। শুক্রবার পথে নামছে তৃণমূলও। দোষীদের শাস্তি চেয়ে ইতিমধ্যেই সিবিআইকে সময় বেঁধে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবারের মধ্যেই অভিযুক্তের ফাঁসির দাবি করেছেন তিনি। এই দাবি নিয়ে শুক্রবার পথে নামবে শাসক দল তৃণমূল। থাকবেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মৌলালী মোড় থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত এই মিছিল হবে। থাকবেন তৃণমূলের প্রথম সারির নেতারাও। Nabanna ইতিমধ্যেই বন্ধ নিয়ে নির্দেশিকা জারি করেছে। শুক্রবার সব সরকারি কর্মীদের কাজে যোগ দিতেই হবে। পরিবহন দপ্তরকে নির্দেশিকা দেওয়া হয়েছে, সকাল ছটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত যানবাহন চলাচল স্বাভাবিক রাখতে হবে।